না দাদা,
মুখে হাসি একটা বাহিনী, সে হলো, তার নাম হলো গ্রাম পুলিশ বাহিনী। পেটে ক্ষুধা, মুখে হাসি, তার নাম গ্রাম পুলিশ বাহিনী। ৬,৫০০ টাকা বেতন দিয়ে বর্তমান সমাজে একজন চাকরিজীবী তার পকেট খরচের টাকা এটা, কারণ ২০,০০০-এর নিচে কারো বেতন নাই।
দাদা 10 টাকা দেন না। দাদা, দাদা,
সরকারের সর্বনিম্ন স্তর ২০তম গ্রেড, সেই ২০তম গ্রেডের peon, sweeper, cleaner, ward boy যারা আছে তাদের বেতন ২০,০৫০ টাকা চাকরিতে ঢোকা মাত্র।
দাদা,
পরবর্তীতে তারাই বলেন তাদের সংসার চলে কিনা। ১৫ দিন যাবত এখানে আছি, আমার বাড়িতেও টাকা পাঠাতে হবে, টাকা না পাঠাইলে বাড়িতে বাজার করতে পারতেছে না। এখন আমি বাড়িতে টাকা পাঠাবো কি করে? আমি নিজেই তো আমার কাছে খাওয়ার টাকা নাই। বাধ্য হয়ে আজকে থেকে ভিক্ষাবৃত্তি আমরা শুরু করলাম। যে বাইরে সামনে দিয়ে যাবেন আমাদের দয়া ধর্ম করে ২-৪টা করে টাকা ভিক্ষা দিয়ে যাবেন ভাই।
যারা 15 দিন এখানে অবস্থান করছে, 15 দিনের বাড়িতে কি অবস্থা চলছে বা কি এইভাবে কি
১৫ দিনই বাড়ি থেকে আসার ২ দিনের খাবার বাড়িতে দিয়ে আসছিলাম। ২ দিন পরে যখন খাবার শেষ হয়ে গেছে তখন থেকে বাড়ি থেকে ফোন আসতেছে যে বাজার করতে হবে, বাজার নাই, চাউল নাই, এটা বলতেছে।
দাদা, দুটো টাকা দিয়ে দেন না দাদা। দাদা,
তখন আমরা তাদেরকে জানাচ্ছি, আমি জানাচ্ছি যে আমার এখানে আমার কাছে টাকা নাই, তোমরা খাইতে পারলে খাইতে পারো, না খাইতে পারলে খাবারের অভাবে তোমরা মৃত্যুবরণ করো, আমি এখানে মৃত্যুবরণ করব, তোমরা বাড়িতে মৃত্যুবরণ করো।
দাদা, দাদা, দুটো টাকা দাদা, 10টা টাকা দেন না দাদা। দাদা,
এই সান্ত্বনা দিয়ে আছে এই পর্যন্ত এখানে টিকে আছি আমরা।
কে কোন জেলা থেকে আসছে?
আমি ঢাকা জেলা থেকে আসছি,
আমি পটুয়াখালী জেলা থেকে।
আমি সিরাজগঞ্জ জেলা থেকে আসছি। সিরাজগঞ্জ। জি।
সুনামগঞ্জ জেলা,
দাদা, 10টা টাকা দেন না দাদা।
বাগেরহাট জেলা,
দাদা, 10টা টাকা দেন।
ঝালকাঠি।
এখানে অবস্থান করছে একের পর।
হ্যাঁ, আমরা বাংলাদেশে একমাত্র সরকারি কর্মচারী যারা ভদ্রতা, নম্রতা, সভ্যতার পরিচয় দিয়েছে।
দাদা, 10 টাকা দেন না,
পেটে ক্ষুধা, আস্তে আস্তে দিন যায় বাড়তে থাকে।
দুপুরে খাবারের টাকা নাই, দেন না।
সে ২০,৫০০ টাকা দিয়ে ৮ ঘন্টা ডিউটি করে, পাশাপাশি সে অন্যান্য শুক্র শনি বন্ধ পায়, অন্যান্য কাজকর্ম করতে পারে, কিন্তু আমাদের বেতন ৬,৫০০ টাকা নির্ণয় করা হয়েছে।
একটু মায়া লাগে না, একটু মায়া লাগে না, দেন না, দেন না দাদা, একটু দেন না
সরকারি পোশাক ধরিয়ে দেওয়া হয়েছে, রাত্রে আমাকে ডিউটি দেওয়া হয়েছে, টর্চ লাইট দেওয়া হয় আমাকে।
দাদা, দেন না।
আপনাদের অবগত করি আমাদের পোশাকের সাথে কী কী দেওয়া হয়। ছাতা দেওয়া হয়, বৃষ্টি হলে ছাতা দিয়ে, রোদ হলে আমি ছাতা দিয়ে ডিউটি করব।
দুপুরে খাবারের টাকা নাই দাদা।
একটা রেনকোট দেওয়া হয়, ঝড় বৃষ্টির সময় আমার ডিউটি আছে, এই রেনকোট পরে বৃষ্টির মধ্যে আমাকে যেতে হয়। একটা টর্চ লাইট দেওয়া হয়, রাত্রিতে আমার ডিউটিতে আছে, এই রাত্রিবেলা আমি টর্চ লাইট দিয়ে ডিউটি করব।
দাদা, 10 টাকা দেন
আমাকে ২৪ ঘন্টা ডিউটি করার জন্য সরকার উপকরণ দিয়েছে, এই ২৪ ঘন্টা ডিউটি করতে যা যা লাগে উপকরণ দিয়েছে, কিন্তু আমাকে বেতন ধরিয়ে দিয়েছে ৬,৫০০ টাকা দিয়ে।
দাদা।
এই ৬,৫০০ টাকা বেতন দিয়ে কোনোভাবেই আমরা সংসার চালাতে পারছি না, কোনোভাবেই না।
দাদা, 10 টাকা
আপনারাই বলুন, ৬,৫০০ টাকা দিয়ে কোনো সংসার চলতে পারে? এটা আপনারা বলুন।
দেন না দাদা, দেন না,
দেশের কাছে প্রশ্ন, দেশের বিবেকের কাছে প্রশ্ন, জাতির কাছে প্রশ্ন, মাননীয় প্রধানমন্ত্রীর কাছে প্রশ্ন।
দেন। দুপুরে খাবারের টাকা নাই, গলা শুকিয়ে যাচ্ছে, দুপুরে খাবারের টাকা নাই।
স্থানীয় সরকার যে বিভাগ আছে, এই স্থানীয় সরকার আমাদেরকে ভিক্ষার বাতি ধরে দিয়েছে। ভাই, কেউ খালি হাতে যায় না ভাই, ভাই ২-৪টা টাকা ভাই দিয়ে যায় না আমাদের ভাই, একজনও ভাই খালি হাতে যায় না ভাই। কত টাকা কত হানে ফাইলা দেন ভাই, কত টাকা কত হানে আপনারা ফাইলা দেন। ২-৪টা টাকা আমাদের দিলে ভাই আমাদের কাজে লাগবে, বিফলে যাবে না ভাই। আমাদের বউ বাচ্চা ছেলে মেয়ে তারা বাঁচতে পারবে ভাই। আপনারা দয়া করেন এগিয়ে আসুন। এই লজ্জা ভাই, এটা লজ্জা, এটা আমার লজ্জা না। শিক্ষিত এখানে অনেক গ্রাম পুলিশ আছে, শিক্ষিত অনেকেই আছে। শিক্ষিত গ্রাম পুলিশ হয়ে সরকারি পোশাক গায়ে দিয়ে আজকে এখানে ভিক্ষা চাচ্ছি আপনাদের কাছে।
হ্যাঁ আপা, 10 টাকা দিবেন না আপা?
এই লজ্জাটা আমি মনে করি আমার না, এই লজ্জাটা বাংলাদেশ সরকারের, এই লজ্জাটা আমার স্থানীয় সরকারের, এই লজ্জাটা স্থানীয় সরকার দপ্তরের।
হ্যাঁ আপা, 10 টাকা দেন, দুপুরে খাবারের টাকা নাই। আপা দেন না,
আপনারা সকলেই আমাদের দুই চারটা টাকা দিয়ে দেন ভাই, আমাদের ভিক্ষা দিয়ে যায় ভাই। অনুরোধ রইল আপনাদের কাছে, কেউ খালি হাতে যায় না ভাই, দুই চারটা টাকা ভাই ভিক্ষা দিয়ে যান ভাই আমাদের।
10 টাকা দেন না।
যে যা পারেন ভাই আমাদের একটু ভিক্ষা দিয়ে যান ভাই, যে যা পারেন। ধন্যবাদ ভাই। আমাদের দু চারটা সবাই দয়া ধর্ম করে ভিক্ষা দেন ভাই, কেউ খালি হাতে যায় না ভাই। আমরা সরকারি চাকরিজীবী ভাই, সরকারের আমরা আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য ভাই। আমি ভাই আসামি ধরতে পারি ভাই, আমার অনেক ক্ষমতা ভাই, আমাকে সকল ক্ষমতা দেওয়া হয়েছে ভাই। আমি আমার ইউনিয়ন পরিষদের আওতাধীন যার যার ওয়ার্ড আছে আমি দফাদার, আমার ওয়ার্ড সমস্ত ইউনিয়নটাই। আমি ইউনিয়নের যে কোনো ওয়ার্ডে যদি কোনো কেউ অপরাধ করে থাকে তাকে গ্রেপ্তারের ক্ষমতা সরকার আমাকে দিয়েছে ভাই।
দাদা, 10 টাকা দেন না।
কিন্তু আমার সংসার চালানোর জন্য বেতন আমাকে দেয়নি ভাই, আমরা সংসার চালাতে পারছি না।
দাদা, 10 টাকা দেন না। এ আপা,
আমরা আপনাদের কাছে প্রশ্ন করতেছি, জাতির বিবেকের কাছে প্রশ্ন করতেছি, যাকে সরকারি সমস্ত দপ্তরের স্থানীয় সরকারের আন্ডারে যত কর্মকাণ্ড পরিচালিত হয়, সকল কাজ সকল কর্মকাণ্ডে এই গ্রাম পুলিশকে যুক্ত রাখা হয়।
আপা না দাদা, 10 টাকা দেন না। এ দাদা, এ দাদা, দাদা, হ্যাঁ 10 টাকা দেন না।
কিন্তু সেই গ্রাম পুলিশকে ৬,৫০০ টাকা বেতন ধরিয়ে দিয়েছে, একটা ভিক্ষার থালা ধরিয়ে দিয়েছে মাননীয় প্রধানমন্ত্রী। আপনারা সকলেই জানেন তিনি বিক্ষোভ মুক্ত দেশ গড়ার অঙ্গীকার করেছেন। অনেক থানাতেই বিক্ষোভ মুক্ত ঘোষণা হয়েছে। আমার ঢাকা জেলা ধামরাই থানা, আমার থানাটাও বিক্ষোভ মুক্ত ঘোষণা হয়েছে।
ওই ফোন দেখায়, ওই ফোন তো দেখান দেখেন
কিন্তু দুঃখজনক ব্যাপার, আমার থানায় ১৬০ জন গ্রাম পুলিশ, ১৬০ জন ভিক্ষুকই স্থানীয় সরকার বিভাগ এখানে জন্ম দিয়ে রেখেছে।
নেন না।
অলরেডি স্থানীয় সরকার বিভাগ বাংলাদেশ সরকার ১৬০ জন ভিক্ষুকের জন্ম একটা থানাতে দিয়ে রেখেছে।
দাদা, দাদা, 10 টাকা দেন না। দাদা, 10 টাকা দেন, দেন দেন না, 10 টাকা, 10 টাকা দেন।
বাংলাদেশে ৪৬,০০০ ভিক্ষুক আছে। আপনারা সকলেই জানেন যে এই মাননীয়।
দাদা, দাদা, 10 টাকা দেন।